আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মাসুদ, এখানে কোকাটেল পাখি দেখতেছি প্রচুর পরিমাণে, এটা কি রোদ্রে দিছো?
হ্যাঁ, এগুলো একটু ওয়েদারটা ঠান্ডা তো, যার কারণে পাখিগুলো রোদ্রে দিচ্ছি।
পাখিগুলো অনেক সুন্দর, টলটলা একদম পুরো খাওয়া দাওয়া ফুল অ্যাক্টিভ, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর।
ফুল অ্যাক্টিভ। হ্যাঁ,
এই দেখেন উপরে রয়েছে এক জোড়া মানে লটিনও রয়েছে না?
হ্যাঁ, এক জোড়া লটিনো আছে, বাকিগুলো অ্যালবিনো।
আর এগুলো বাকি এলবিনো গুলো। আচ্ছা, আজকে কিছু অফার টফার থাকবে?
আজকে অফার দিয়ে দিব। অ্যালবিনো গুলা মার্কেট প্রাইস। হ্যাঁ,
মার্কেট প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এগুলো বয়স কেমন?
এগুলার বয়স হচ্ছে অ্যাডাল্ট, পুরো ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এটা তো মানে সুপার টেম না?
হ্যাঁ, এটা সুপার টেম, টেম করা আছে, একবারে কামড় দিবে না।
সুপার সুপার টেম, প্রত্যেকটা পাখি সুন্দর, অনেক সুস্থ। হ্যাঁ,
টেম করাটা যদি কামড় দেয় বুঝছেন, সম্পূর্ণ ফ্রি। যদি কেউ
টেমটা কেউ যদি ব্যথা হয় তাহলে একেবারে ফ্রি না?
সম্পূর্ণ ফ্রি,
সুপার টেম তাহলে বোঝা যাচ্ছে
সুপার টেম। যারা বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, খেলাধুলা করবে, তারাও নিতে পারেন। সারাদিন বাচ্চাদের সাথে খেলাধুলা করবো, কোনো প্রবলেম নেই, একটুও কামড় দিবে না,
একটুও কামড় দিবে না। হ্যাঁ, আচ্ছা, এগুলা বয়স 1 বছর প্লাস।
হ্যাঁ, এগুলার বয়স, এই ডিম বাচ্চা করা রানিং।
এগুলা কি কোয়েল পাখির ডিম?
হ্যাঁ, এগুলা কোয়েল পাখির ডিম কেটে দিচ্ছি।
হ্যাঁ, ডিম কেটে দিয়েছে না, 4টা 5টা দিন যাওয়া হয়েছে। খুব সুন্দর প্রত্যেকটা পাখি কিন্তু ফাইন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। এগুলা প্রাইসটা কেমন চাওয়া হচ্ছে?
এগুলা প্রাইসটা একটা দামাদামি করবেন না, একবার অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো হচ্ছে একদম ফিক্সড 4000 টাকা করে।
4000 টাকা জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো না খুবই সুন্দর। আরো তো পাখি রয়েছে, আমরা ওইগুলো দেখার চেষ্টা করব। 4000 টাকা জোড়া। ডেলিভারি সিস্টেমটা?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে এবং ভিতরে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। ভিডিও কলে পাখি দেখে তারপরে ঢাকার বাইরে আপনার 2 ঘন্টার মধ্যে, ঢাকার ভিতরে 2 ঘন্টার মধ্যে পাখি পাবেন এবং ঢাকার বাইরে আপনি 5 থেকে 6 ঘন্টার মধ্যে পাখি পেয়ে যাবেন।
আচ্ছা, আর ঢাকা যদি কেউ আইসে দেখে নিতে চায়?
যদি কেউ এসে দেখে নিতে চায় তাহলে টঙ্গী বাজার এসে ফোন দিবেন, আসার আগে কল দিবেন, সম্পূর্ণ প্রসেস বলে দিবেন।
সম্পূর্ণ প্রসেস বলে দেওয়া হবে না? এই হলো কোকাটেল পাখিগুলো, খুবই সুন্দর, খুবই সুস্থ এবং ফুল ফ্রেশ। আপনারা যদি চান নিতে তাহলে সেক্ষেত্রে নিতে পারেন। লোকেশনটা ওকে, ধন্যবাদ।
টঙ্গী বাজার।
আর পাখি রয়েছে, এগুলো দেখার চেষ্টা করেন। ধন্যবাদ। চলেন তাহলে ওই পাখিগুলো দেখি। মাসুদ, এখানে লাভবার্ড 4 পিস।
হ্যাঁ, Green opaline.
এগুলো কি লাভবার্ড? Green opaline না? বয়স কেমন এগুলো?
এগুলার বয়স হচ্ছে 5 মাস, 4-5 মাস এরকম।
5 মাস বয়স না? 4-5 মাস বয়স না? নাকি জোড়া কনফার্ম আছে? দুই জোড়া?
হ্যাঁ, দুই জোড়া কনফার্ম।
দুই জোড়া কনফার্ম আছে না? কত টাকা জোড়া দেওয়া হচ্ছে?
6500।
6500 টাকা জোড়া না? New adult?
New adult, হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও। হুম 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 লোকেশনটা?
01911993104। টঙ্গী বাজার।
লোকেশনটা গাজীপুর টঙ্গী না?
টঙ্গী।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলো। হ্যাঁ হ্যাঁ,
01911993104।
ডেলিভারি
দেওয়া সম্ভব, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
কিভাবে?
ঢাকার বাইরে এবং ভিতরে সম্পূর্ণ পেমেন্ট আগে।
ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে হচ্ছে 400 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা।
ঢাকার বাইরে কিভাবে দিবা?
ঢাকার বাইরে বাসের মাধ্যমে দিয়ে দিব।
দিয়ে
বাসের মাধ্যমে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট করে রিসিভ করে নেবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে পাঠাও দিয়ে পাঠাবো।
পাঠাও দিয়ে ওকে।
পাঠাবো।
একটা পেয়ার ময়না পাখি দেখতেছি, খুবই সুন্দর একটা পেয়ার দেখতেছি। ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম আছে না?
জি।
জোড়াটা কত টাকা চাওয়া হচ্ছে?
জোড়াটা চাওয়া হচ্ছে 16,000 টাকা।
এক পিস?
এক পিস নিলে 8,500 টাকা।
আচ্ছা, যেটা একদম কানের যে মালাটা দেখতেছেন হলুদ টকটকা, এটা হলো ছেলে। আর ওই যে ও কোনাতে বসে আছে মেয়ে পাখি।
ছোট, ওটা হচ্ছে মেয়ে পাখি। হ্যাঁ।
হ্যাঁ, জোড়াটা নিলে একসাথে নিলে কিছু কম রাখা যাবে?
আচ্ছা, অল্প কিছু কম রাখা যাবে, ওটা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে আমি ডিসকাউন্ট করে দিব।
বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে 5 মাস, 5.5 মাস এরকম।
5 থেকে 5.5 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর একটা পেয়ার পাখি, খুবই ফাইন। যদি আপনাদের লাগে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর এক জোড়া ময়না পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও। হুম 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 লোকেশনটা?
01911993104। গাজীপুর টঙ্গী।
ডেলিভারি সিস্টেমটা?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট আগে 500 টাকা ডেলিভারি চার্জ সহ।
হ্যাঁ।
আপনার সম্পূর্ণ ভিডিও কলে পাখি দেখে সম্পূর্ণ পেমেন্ট আগে করার পরে আমরা বাসের মাধ্যমে পাখি দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে হচ্ছে পাঠাও দিয়ে পাঠাবো। ঢাকার ভিতরেও সম্পূর্ণ পেমেন্ট আগে ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা,
বুঝতে পারছেন? ভিডিও কলে পাখি দেখবেন, পেমেন্ট করবেন, যেখান থেকে নিতে আর যদি এসে নেন দেখে শুনে নিতে পারবেন, কোনো আগে পেমেন্ট করা লাগবে না।
মানে যেখান থেকে নিতে হোক ডেলিভারি চার্জ। আর আইসে নিতে চান তাহলে
আপনি এসে দেখে শুনে পাখি পছন্দ হলে পেমেন্ট করে নিয়ে যাবেন।
টঙ্গী বাজার আসতে হবে।
হ্যাঁ, টঙ্গী বাজার আসলেই হবে।
হ্যাঁ?